সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে মার্চ মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও ধেয়ে আসছে প্রচণ্ড ঝড় বৃষ্টি। আজও বাংলার বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি। ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে প্রচণ্ড দমকা ঝড়ো হাওয়া। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে গত কয়েকদিন ধরেই ঝড় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আগামী একুশে মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি চলবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকছে, আজ কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় হবে ভারী বৃষ্টি, কোন এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানাবো কোন জেলাগুলিতে দমকা ঝড়ো হওয়ার সতর্কতা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রতিদিন আপনার জেলার আবহাওয়ার খবরগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনি আজ কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে উনিশে মার্চ মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া রয়েছে, আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে, কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা তো প্রথমে দেখে নেব মেঘলা আকাশটা। তো আজকে উনিশে মার্চ সকাল থেকেই লক্ষ্য করলে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে দেখুন সকাল থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বর্ধমান এই জেলাগুলিতে সকাল থেকে মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত বিভাগের বিভিন্ন এলাকায় আংশিকভাবে মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যেতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে মেঘলা আকাশ থাকবে না, আকাশ মূলত পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। আজকে দিনভর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় মেঘলা আকাশ, তার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে এবং আজকে বজ্র বিদ্যুৎ সহ বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে যাচ্ছি, সেখান থেকেই আপনাদের দেখাবো, প্রত্যেকটি জেলা ধরে ধরে দেখাবো যে আজ কোথায় কেমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে সকাল থেকে বৃষ্টি না হলেও মূলত দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হতে পারে। দুপুর বা সকাল দশটা বা এগারোটা থেকে বৃষ্টি আজকে লক্ষ্য করা যেতে পারে একেবারে উপকূলবর্তী এলাকাগুলিতে, যেমন চব্বিশ পরগনা জেলা, মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই কয়েকটি জেলাতে আজকে সকাল দশটা বা এগারোটা থেকে মেঘলা আকাশ এবং ঝিরঝিরে বৃষ্টি শুরু হতে পারে এবং বেলা বাড়লে বৃষ্টির মাত্রা বাড়বে, অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বেশ কয়েকটি এলাকায় প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। তো দেখে নেব আমরা কোথায় কেমন আজকে বৃষ্টি হতে চলেছে। আজকে দেখুন মূলত বিকেল থেকে বৃষ্টি কিছুটা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এদিকে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, বলগোনা, গুসকরা, এদিকে বীরভূম জেলার ক্ষেত্রে আজকে বিউরি হবে, বৃষ্টি হবে সিউড়ি, মল্লারপুর, নলহাটি, এদিকে নানুর, পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, এদিকে পশ্চিমের জেলা বলতে গেলে বাঁকুড়া, পুরুলিয়া, একটু নিচের দিকে জেলা ঝাড়গ্রাম, দক্ষিণ দুই মেদিনীপুর জেলাতে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে বিকেলের দিকে। এদিকে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা জেলা এবং হাওড়া হুগলিতে বজ্রসহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে বিকেল থেকে। আজকে বীরভূম জেলা এবং নদিয়া জেলাতে বৃষ্টি কিছুটা অল্প পরিমাণ হবে, হালকা মাত্রার বৃষ্টি হবে। তবে দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই কয়েকটি জেলাতে আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি আজকে বাংলাদেশের খুলনা, বরিশাল এইসব এলাকাগুলিতে বজ্রসহ হালকা বৃষ্টি রয়েছে, যেমন শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এইসব এলাকাগুলিতে আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে রাত্রি নটা বা দশটা পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। রাত্রের দিকে বৃষ্টি কিছুটা বাড়বে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, গোসাবা, হলদিয়াবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর এই এলাকাগুলিতে প্রচণ্ড হারে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। রাত্রি নটা বা দশটা পর্যন্ত এই বৃষ্টি আজকে চলবে। অর্থাৎ আজকে একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে প্রচণ্ড দুর্যোগের আশঙ্কা রয়েছে এবং বৃষ্টি চলতে পারে রাত্রি নটা দশটা পর্যন্ত বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই মূলত আজকে বৃষ্টি হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো সব মিলে দেখা যাচ্ছে আজকে মঙ্গলবার মূলত দশটা বা বারোটা থেকে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে এবং আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টি হবে। তবে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে আজকে বৃষ্টির মাত্রা কিছুটা কম থাকবে, তবে নিচের জেলাগুলিতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও আজকে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি হবে, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।